আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজ দেখাবো গরুর গোস্তের কষা ভুনা। প্রথমে পাত্রে তেল দিয়ে দিব। তেল কিছুটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে নিব। এখন কিছু তেজপাতা, দারুচিনি, এলাচ, কালো গোলমরিচ ও লবঙ্গ দিয়ে নিব। পেঁয়াজ কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে দুই চামচ আদা বাটা, দুই চামচ গরম মশলা দিয়ে দিব। আদা, রসুন এবং মশলা কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। কেটে রাখা কিউব করা টমেটো দিয়ে দিব। মশলা কিছুক্ষণ ভাজার পর যখন তেল উপরে উঠে আসবে মাংস দিয়ে দিব। এই মুহূর্তে মাংস কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে দিব। এখন চুলাটি মিডিয়াম টু হাই হিটে রাখবো। এই মুহূর্তে মাংস থেকে কিছুটা পরিমাণ পানি ছেড়ে দিবে। এই পানি দিয়েই আমরা মাংসটা কষিয়ে নিব। এখন সাত আটটি কাঁচামরিচ দিয়ে নেব।
এখানে আমি অল্পই পানি দিলাম, কারণ আমি এটা ভুনা করব। এখানে আমি এক মগ পানি দিয়েছি, যেহেতু মাংসটা ফ্রেশই ছিল আমার এক মগেই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে নিব। ব্যাস, হয়ে গেল গরুর মাংস ভুনা। কালার দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হবে।